Sanju স্যামসনের জন্য আমার খুবই খারাপ লাগছে, কেননা Sanju Samson এত বড় একটা অপরচুনিটি কালকে পেল, সেই বাংলাদেশের সঙ্গে ওপেনিং করার সুযোগ পেল। জয়সওয়ালকে খেলালো না ভারতীয় দল, নামালো না ব্যাটিংয়ে, কিন্তু সঞ্জু স্যামসনকে ওপেন করেছিল ভারতীয় দল। আর একবার ফের Sanju Samson ফেল হয়ে গেল, আর সঞ্জু স্যামসনের উপরে সেই তালোয়ার চলতে লেগেছে সেই প্রথম ম্যাচ থেকে বিশ্বকাপের। কেননা Sanju Samson যখন IPL cricket খেলে তখন আলাদাই ক্রিকেট খেলে, তাকে মনে হচ্ছে কেউ ধরতে পারবে না, এভাবে ক্রিকেট খেলে। আর যখন ভারতের দল থেকে যখনই সে মাঠে নামে তার যেন কি হয়ে যায়, তার ব্যাট থেকে রানই আসে না। জানি না তার কেন এটা হয়। Sanju Samson আজকেও সেই বাংলাদেশের সঙ্গে যে প্র্যাকটিস ম্যাচটা হলো সেখানে 6 বলে মাত্র 1 রান করেছে। আর Sanju Samson যখন IPL cricket খেলে তখন সেই Sanju Samson প্রথম বল থেকেই রান করতে শুরু করে, আর ইন্ডিয়া টিমের হয়ে যখনই ক্রিকেট খেলে তখন তার ব্যাট থেকে মনে হচ্ছে রানই আসছে না। এক একটা রানের জন্য তাকে সংঘর্ষ করতে হয় সে ভারতীয় দল থেকে। কালকে বাংলাদেশের মতো একটা কমজোর টিম ছিল, আর তার সামনেও Sanju Samson 6 বলে মাত্র একটা রান করেছে। তো সঞ্জু স্যামসনের জন্য আমার প্রচণ্ড খারাপ লাগছে, কেননা Sanju Samson এইভাবে ক্রিকেট খেলে ভারতীয় দল থেকে, আমিও বুঝতে পারছি না। কেননা Sanju Samson IPL এত সুন্দর চলে, আর ভারতের দলে হয়ে তার যেন কি হয়ে যায়। আমার মনটাই কালকে খারাপ হয়ে গেল সঞ্জু স্যামসনকে দেখে। আমি প্রথমে ভেবেছিলাম কি ঋষভ পন্থ আর সঞ্জু স্যামসনের মধ্যে কে প্রথমে চান্স পাবে সেই বিশ্বকাপের প্রথম ম্যাচে ভারতীয় দল থেকে। তো আমি ভেবেছিলাম কি হয়তো Sanju Samson সেই ভালো ফর্মে আছে এবারে IPL, কিন্তু তাকে চান্স দেওয়া হবে। কিন্তু Sanju Samson প্রথম ম্যাচেই বেকার করে দিল, আর মাত্র 6 বলে 1 রান করলো। আর যেদিকে ঋষভ পন্থ আর একটা উইকেট কিপার সে টিমের মধ্যে আছে, সে 50 করে নিল। তো এখানেই বোঝা যাচ্ছে কি ঋষভ পন্থ সে প্রথম ম্যাচে প্লেইং ইলেভেনে খেলতে চলেছে, সঞ্জু স্যামসনকে খেলানো হবে না, কেননা তার পারফরমেন্সই নেই। যখনই ইন্ডিয়া টিম থেকে সে ক্রিকেট খেলে তার পারফরমেন্স একবারে ডাউন হয়ে যায়, কি যে হয় তাকে। তো খুবই নিরাশ Sanju Samson. Hardik Pandya দারুণ ক্রিকেট খেলেছে কালকে প্র্যাকটিস ম্যাচে। সে IPL থেকে তার খারাপ ফর্ম চলছে এবং পুরো IPL তার ফ্লপ শো দেখতে পেয়েছি আমরা। আর মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে সে কিছুই করতে পারেনি, কিন্তু ভারতীয় দল থেকে কালকে প্রথম ম্যাচেই প্র্যাকটিস ম্যাচেই সেই 23 বলে 40 রান করে সেই ভারতীয় দলকে 180-র ওপরে পৌঁছে দিয়েছিল। তো 23 বলে 40 রান Hardik Pandya, সেই বিশ্বকাপের ইভেন্টে তার রেকর্ডটা ভালো আছে এবং বিশ্বকাপে সে ভালোই ক্রিকেট খেলে Hardik Pandya. আর কালকেও আমরা দেখতে পেলাম কি ভালোই ব্যাট করলো সে। তো সঞ্জু স্যামসনের জন্য আমি সত্যি ডিসঅ্যাপয়েন্টেড, কেননা সে এত সুন্দর চান্সগুলো পাচ্ছে, সে চান্সগুলোকে ভোলায় না, তাই জন্যই সে এতদিন থেকে ইন্ডিয়ান টিমে জায়গা করতে পারে না। কেননা Sanju Samson মাঝে মধ্যেই ও চান্স পায় ইন্ডিয়া দলে, কিন্তু যখনই ইন্ডিয়া দলে চান্স পায় তার ব্যাট থেকে রান আসে না। আর এই জন্যই Sanju Samson সে ইন্ডিয়া টিমে এখন পর্যন্ত জায়গা করতে পারেনি ঠিকভাবে। ওই 3টে 4টা করে চান্স পাচ্ছে, রান করতে পারছে না। তাই জন্য Sanju Samson সেই আবার ইন্ডিয়া টিমে ঢোকে, আবার বেরিয়ে যায়। তার কনসিস্টেন্ট পারফরমেন্স আমরা সেই ইন্ডিয়া টিমের হয়ে দেখতে পাই না। IPL যেভাবে আমরা দেখতে পাই, ইন্ডিয়া টিমের হয়ে আমরা দেখতে পাই না। তাই জন্যই সঞ্জু স্যামসনের সঙ্গে এটা হচ্ছে। সঞ্জু স্যামসনকে চান্স দেওয়া হচ্ছে, কিন্তু Sanju Samson সেই চান্সটাকে ভোলায় না। আর কালকেও সে এত সুন্দর চান্স পেলো, ওপেনিংয়ে ব্যাটিং করানো হলো তাকে, আর সে কালকেও খেলতে পারলো না। তো আমি প্রচণ্ড ডিসঅ্যাপয়েন্টেড সঞ্জু স্যামসনকে নিয়ে। তো ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন।